আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমানত কুকারিজে রুম হিটারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন সাত্তার ভাই। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনার রুম হিটার কালেকশন গুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, রুম হিটার গুলো আজকে যে রুম হিটার গুলো নিয়ে আসছি ভাই, যে পরিমাণ শীত পড়তেছে গ্রামে বা মনে করেন ঢাকা শহরে প্রত্যেকটা জায়গাতে কিন্তু শীত পড়তেছে কিন্তু।
জি জি
আর এই শীতের কারণে কিন্তু মানুষের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। দেশে গ্রামে অনেক মানুষ, ছেলেপেলে, বৃদ্ধ লোক, ওদের বেশি কষ্ট। বলে কষ্ট কিসের জন্য ভাই? শীতকালে কিন্তু সবারই কষ্ট কিন্তু। আর এই রুম হিটার যার বাসা থাকবে, আমি মনে করি দিন অন্তত শীত থাকবে 3 মাস, এই 3 মাস 6 মাস একবার অনেস্ট আপনি ইনশাল্লাহ অন্তত শান্তিতে ঘুমাতে পারবেন। কিন্তু রুম হিটারের কারণে বৃদ্ধ লোক যারা আছে, বাচ্চারা যারা আছে, এটা কিন্তু অনেক কষ্ট করে, এরা কিন্তু ঠান্ডা কিন্তু মানে লুট নিতে পারে না।
জি।
তো যারা আসলে আমি মনে করি দেন বৃদ্ধ লোক আছে অথবা যে কোনো লোকের জন্য এই রুম হিটার গুলো কিন্তু একটা অ্যাসেট, এটা কিন্তু দরকার প্রত্যেকটা ফ্যামিলিতে। আর আমার এই রুম হিটার গুলা যে কোনো বয়সের বাচ্চারা লোকেরা কিন্তু ইউজ করতে পারবে। ছোট বাচ্চা মনে করে, বৃদ্ধ লোক মনে করেন, একবার ছোট বাবু, বয়স্ক লোক, যে কোনো লোকে করতে পারবে। কোনো এগুলো শরীরের জন্য কোনো ক্ষতি করবে না।
এগুলোর কয়েল গুলা কি?
আমি একটু বলে দিই, একটু এদিকে আসেন। এটাকে বলা হয় সম্পূর্ণ সিরামিক্স কয়েল, কিন্তু সিরামিক্স কয়েল।
সিরামিক্স কয়েল।
এটা যে কয়েলগুলো সিরামিক্স কয়েল, এগুলো হচ্ছে দুইটা সাইজ আছে, বড় সাইজ, একটা ব্ল্যাক, একটা হচ্ছে এই সাদা কালার, ঠিক আছে?
জি জি।
আর একটু একটু এটা একটু এদিকে আনেন, এটা কিন্তু ডাবল ফ্যান, বড়গুলোর মধ্যে ফ্যানটা করছে Double fan.
ডুয়েল ফ্যান। জি
বলে ডাবল ফ্যানটার কাজটা কি? ফ্যানটার কাজ হচ্ছে পিছে দিয়ে কিন্তু ঠান্ডা বাতাসটা টাইনা সামনে দিয়ে কিন্তু গরম বাতাসটা বাইর করে দিবে, সম্পূর্ণ গরম বাতাস।
জি।
আর এখানে দেখেন, এই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু সিরামিক্স কয়েল এগুলা আমার সবগুলা, জি, শরীরের জন্য কোনো ক্ষতি করবে না, স্কিনে কোনো ক্ষতি করবে না।
সিরামিক কয়েল মানে শরীরের জন্য ভালো এটা। জি।
আর এগুলা বড়গুলার সুবিধাগুলো আমি একটু বলতে, এটা কিন্তু রিমোটে ইউজ করতে পারবেন, ম্যানুয়ালি ইউজ করতে পারবেন। এই যে দেখেন রিমোটে দিলাম, ঠিক আছে? এই যে দেখেন গরম বাতাস শুরু হয়েছে 1000 ওয়াট, 2000 ওয়াট। আপনি যদি 1000 ওয়াটে চালাতে চান 1000 ওয়াটে চালাতে পারবেন, 2000 ওয়াটে চালালে 2000 ওয়াটে দিতে পারবেন।
2000 ওয়াট এটা। ভাই খোলা জায়গায় তো অনেক গরম বাতাস বেরোচ্ছে।
অনেক গরম বাতাসটা দেখেন, এখানে দেখেন খারাপ দেখছেন কি বাতাস।
জি, অনেক গরম বাতাস। জি,
আর এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। মনে করেন আমি 1 ঘন্টা চালাবো, 1 ঘন্টা দিয়ে দিবেন, 1 ঘন্টা পরে নিজে নিজে 1 ঘন্টা দিচ্ছি, 1 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে।
মানে অটো অফ হয়ে যাবে। জি
2 ঘন্টা, 2 ঘন্টা পরে অফ, 3 ঘন্টা, 3 ঘন্টা পরে অফ, 4 ঘন্টা, 4 ঘন্টা পরে অফ, আনলিমিটেড চালাবেন।
জি।
তাহলে কি করবেন, এই যে 1000 বা 2000 ওয়াটে দিয়ে দিবেন। গরম দেখছেন ভাই, হিটটা দেখেন, এগুলো কিন্তু আবার একটা কথা আমি বলি, একটু বন্ধ করি, অনেক হিট এগুলো।
ভাই অনেক গরম বাতাস বেরোচ্ছে,
আবার এটা মুভিংও করবে কিন্তু এগুলো, হ্যাঁ, এই যে মুভিং এর সিস্টেম আছে এগুলা
মুভিংও করবে। ওরে ভাই সেই জিনিস তো।
একবারে মানে রুম হিটার যারা কিনবেন দেরি না করে এই শীতে যদি বাঁচার জন্য ইয়া করেন তাহলে রুম হিটার কিনে নিয়ে যান। আর আমার একটু অফ করি, আমার এই রুম হিটার গুলা অন্তত 200, 250, 300 স্কোয়ার ফিট পর্যন্ত এগুলো কিন্তু ক্যাপচার দিবে। কিন্তু 200, 100 থেকে 200, 150-র মধ্যে হলে শর্টকাট হয়ে যাবে।
জি
রুম যদি বেশি বড় হয় সমস্যা কিছু না, একটু সময় লাগবে, শর্টকাট আস্তে আস্তে হিট হয়ে যাবে এটা।
জি,
আর এগুলার আমি প্রত্যেকটা রুম হিটারে কিন্তু কোম্পানি থেকে কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে।
5 বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
5 বছরের মধ্যে যে কোনো ফার্স্ট নষ্ট কোম্পানি করে দিবে, লিখিত দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি জি
আর সবচেয়ে বড় কথা সাইজ আছে, দেখেন কয়েকটা সাইজ আছে, 1 2 দুইটা, এটা কিন্তু দুটা একই সাইজ, কালার বেশ কম।
জি
এই একটা মডেল, প্রত্যেকটা মডেল দাম উইথ আমি সিস্টেমগুলো একটু বুঝে দিই। একটু এখানে আসেন ভাই, এখানে কি লেখা একটু দেখেন।
জি, এনার্জি সেভিং heater.
energy Saving মানে বিদ্যুৎ বিল কম উঠবে, এলো এনার্জি সেভিং।
জি,
আর এগুলো, এটা মডেল নাম্বারটা হচ্ছে একটু দেখা দিই আপনাকে, এই যে দেখেন
REP 1202A।
1200, হ্যাঁ 1202A, এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে এটা, ঠিক আছে।
জি জি,
এটা রিমোট আছে, মুভিং হবে। এটার দাম দিচ্ছি মাত্র 4800 টাকা। আমরা কিন্তু এক সপ্তাহ 10 দিনের জন্য দিব অফার, অফার শেষ কিন্তু দাম বাড়বে এগুলা, শীতের সঙ্গে সঙ্গে এগুলো দাম বাড়িয়ে যাবে।
4800 টাকা। জি জি জি,
তো এখন যারা কিনবেন আপনি ভিডিওটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অর্ডার কনফার্ম করেন, ডেলিভারি ফ্রি করে দিচ্ছি উইথ 5 বছর ওয়ারেন্টি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে করে দিচ্ছি আমি।
ডেলিভারিও ফ্রি করে দিচ্ছেন। এর সাথে যদি ভাই প্রাইসটাও শেয়ার করে ফেলতেন, এটার কত করে?
জি, প্রাইসটা আমি বলে দিচ্ছি, সাদা কালার নেন আর ব্ল্যাক নেন একই দাম, 4800 টাকা, 5 বছর ওয়ারেন্টি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
এরপর ছোটগুলাতে চলে আসে ভাই।
এটা হচ্ছে রিমোট আছে, মুভিং হবে। এর মধ্যে হচ্ছে ছোট এটা, এটা মডেল নাম্বারটা একটু দেখা দিই আপনাকে।
জি
এই যে দেখেন 1209A, এটাও কিন্তু হ্যাঁ এখানে যা আছে সবগুলো কিন্তু 2000 ওয়াট।
জি, এটাও কিন্তু মুভিং। জি,
আমি একটু চালে দেখা দিই, এই যে দেখেন এখন কিন্তু ফ্যান, এটা কিন্তু হট এন্ড কুল, এগুলো কিন্তু সবগুলোর মধ্যে গরমকালে নর্মাল বাতাস বাড়বে।
মানে ফ্যানের কাজও করবে।
জি জি, ফ্যান নর্মাল ফ্যানের কাজ করবে।
জি,
আর শীতকালে তো গরম থাকবে। এই যে দেখেন ফ্যান দিয়ে দিলাম, এই যে 1000 ওয়াট, এই যে 2000 ওয়াট। এখন মনে করো আমি মুভিং করবো, এই যে দেখেন চতুর্দিকে এটা মুভ হবে, চতুর্দিকে মুভিং হবে।
বাহ, ছোটর মধ্যে মুভিং। জি,
এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে 1209A, এটার দাম দিচ্ছি 3550 টাকা।
1209 এ। জি,
জি ভাই, এগুলা কোম্পানি থেকে 5 বছর ওয়ারেন্টি আছে উইথ সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এটার দাম হচ্ছে আপনার 3550 টাকা। জি, এটা মডেল নাম্বারটা হচ্ছে 1209, জি 3550 টাকা।
3550। জি, 1209 এ। জি,
আর এরপরে আছে এটা, এটা মডেল নাম্বার হচ্ছে 1204, ঠিক আছে। এই যে এটা একটু চালে দেখাই, এটাও মুভিং, এটাও মুভিং হবে।
এটাও কি মুভিং? বাহ, ছোটর মধ্যে মুভিং ভিউয়ার্স।
এই যে এটাও মুভিং হবে, মুভিংটা একটু দেখাই দিই, গরম বাতাসটা দেখেন আপনার, অনেক গরম বাতাস।
জি
আর এগুলো এই দুটার মধ্যে শুধু আপনার মুভিং হবে না, আর এই তিনটার মধ্যে মুভিং হবে।
জি জি, ভাই অফ করে দেন, অনেক গরম বাতাস বেরোচ্ছে।
তো এটা দিচ্ছি আমরা 2850 টাকা। গরমটা একটু বন্ধ করে দিই, দাঁড়ান, আসলে গরম তো অবশ্যই
জি, মানে ভিউয়ার্স আপনি কিন্তু খোলা জায়গায় কিন্তু অনেক গরম বাতাস বেরোচ্ছে এটা দিয়ে।
যে আমি অফ করে দিলাম, এগুলো অনেক গরম, অনেক গরম।
জি
এটা দাম দিচ্ছে 2850 টাকা ডেলিভারি ফ্রি।
জি
আর এটা পরে যে এটা এসির মতন দেখেন, ছোট্ট কিন্তু এসি সিস্টেম, একবার অনেকজন এসির মতো মনে করে রাখতে পারে, বালিশ বলেন অথবা এসির মতন, যেমন অনেক সুন্দর মাল এটা।
জি
এটা দেখেন, এটা একটু বাতাসটা দেখাই, এটা কিন্তু এই যে চালু হয়ে গেছে, এই যে গরম, এই যে দেখেন গরম হিটটা দেখেন না, ভালো গরম এগুলা।
জি, বাহ, ভালো গরম কিন্তু বের হচ্ছে।
প্রত্যেকটা রুম হিটার 2000 ওয়াট তো এগুলো অনেক ভালো গরম এগুলা। তো যারা এটা কিনবেন, এটা মডেল নাম্বার হচ্ছে 1207, এটা দিচ্ছে 2850 টাকা, এটাও কিন্তু 2850 টাকা, একই দাম, দুটার সেম দাম।
জি জি, একই দাম।
এটা মুভিং করে, এটা মুভিং ছাড়া, এটা যে এসির মতন এটা।
জি,
আর একবারে ছোট যেটা, এটা 1201 মডেল, এটা দাম হচ্ছে 2550 টাকা, 2550 টাকা।
2550 টাকা। জি, আর
তো আমি মনে করি যারা রুম হিটার কিনবেন, আপনারা দেরি না করে রুম হিটার এখনই কিনে নিয়ে যান। এগুলা শীত সামনে এই সপ্তাহ পরে শীত পড়লে এই রুম হিটার গুলা যেগুলো এখন দিচ্ছি 4800 টাকা, এগুলো কিনতে হবে 6500 টাকা, 7000 টাকা দিয়ে করে কিনলে এগুলার সবগুলোর দাম বাইরে যায় কোম্পানির থেকে।
জি জি, আর এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
জি, ডেলিভারি প্রসেসটা আমি একবার ইজি সিস্টেম। এই যে দেখেন, যারা ঢাকা নিউ মার্কেটে আসতে পারবেন ওদের ঠিক, আমার ঠিকানা হচ্ছে আমানত কুকারিজ।
জি
আমার এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবচেয়ে বেটার হবে ইমো হোয়াটসঅ্যাপ করে আমার সাথে কথা বললে সুবিধা ভালো। ঢাকা নিউ মার্কেটে যে বিশ্বাস বিলাস গ্রাউন্ড ফ্লোর 127 নাম্বার স্টল আমার, ঠিক আছে নি?
জি
আমার দোকানের নাম হচ্ছে আমানত কুকারিজ। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একবার হাতে হাতে মাল দেখি শুনি টাকা দিতে পারবেন, ঠিক আছে, ঢাকার ভিতরে।
জি জি
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা আমাকে ভিডিও কলে দেখি শুনি 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাইলে দিবেন। ঢাকার বাইরে গ্রামে বাজারে সদরে যেখানে বলবেন আমার সারা বাংলাদেশে আমার মাল হাতে দিয়ে নিতে পারবেন। আর আমার অনেক প্রবাসী ভাই আছে, ছাত্র ভাই, আমার মা বাবা বৃদ্ধ, আমি তো লোক বাড়ি থেকে আসতে পারবে না, আপনি এক কাজ করেন বাড়িতে দেওয়ার কোনো ব্যবস্থা আছে না। আমি তো এখনো বলতেছি গ্রামে বাড়িতে যেখানে বলবেন একবার হাতে হাতে দিয়ে আসবেন।
জি,
ঢাকার বাইরে 500 টাকা বিকাশ করবেন দেখে শুনি, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 10 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, 5 বছর কোম্পানির থেকে ওয়ারেন্টি আছে, লিখিত দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আর 10 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। জি, ধন্যবাদ সাত্তার ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।